স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
মে দিবসে দীর্ঘদিন ধরে বামপন্থী শ্রমিক সংগঠনগুলো পালন করলেও ব্যতিক্রমী চিত্র গোঘাটে। গোঘাটে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির উদ্যোগে ভিগদাস এলাকায় পালিত হল মে দিবস। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি উত্তম মোদী। এছাড়া উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা। এ বিষয়ে উত্তম মোদী বলেন, আজকের দিনটি শ্রমিকদের কাছে একটা বিশেষ দিন।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
দেখুন, আজকে শ্রমিকদের কাছে একটা বিশেষ দিন বলে আমরা মনে করি, কারণ আজকের দিনে শ্রমিকরা তাদের যে দাবি ছিল, যে দাবি বা আন্দোলন ছিল, সেই আন্দোলন কিন্তু পূর্ণ হয়েছিল। কারণ এই আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন ছিল, তো সেই দাবি পূরণ হয়েছিল এই পয়লা মে উনিশশো ত্রিশ সালে। তখন আমরা পরাধীন কিন্তু। তো এই যে শ্রমিক আর মালিক, এই সম্পর্ক যাতে অটুট থাকে এবং শ্রমিকদের কাছেও আমরা বার্তা দিলাম যে শ্রমিক মালিক সুসম্পর্ক থাকলেই কিন্তু একটা প্রতিষ্ঠান সঠিকভাবে পরিচালনা হয়। তো আজকে আমরা আমাদের বিদ্যুৎ দপ্তরে আমাদের টোটো ইউনিয়ন ভাইরা সেখানেও আইএনটিটিইউসি পতাকা তুলেছে। আমাদের আরআইডিএফ যে গোডাউন আছে, এই গোডাউনের সামনে আমাদের দেখতে পাচ্ছেন সমস্ত শ্রমিক ভাইরা উপস্থিত হয়েছে। সবাই থেকে আমরা আইএনটিটিইউসির দলীয় পতাকা উত্তোলন করে শান্তির বার্তা দিলাম এবং শ্রমিকদের সুস্থতা কামনা করলাম এবং আগামী দিনে এই প্রতিষ্ঠান যাতে সুন্দর করে চলে, কোনোদিন গণ্ডগোল না হয়, সেই বার্তাটাও শ্রমিকদের দিলাম। এবং তার সাথে সাথে যারা এই শ্রমিক আন্দোলন করতে গিয়ে প্রাণ দিয়েছে, যারা কারাবাস হয়েছিল, ও তাদের প্রতি আত্মার শান্তি কামনা করলাম এবং সমবেদনা জানালাম।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
দেখুন, মে দিবস তো দীর্ঘদিন ধরে ঐতিহাসিক মে দিবস। এই মে দিবস এমনি এমনি হয়নি, অনেক সংগ্রামের মধ্য দিয়ে আজ এই পয়লা মে দিবস আমরা পেয়েছিলাম, মে দিবস উদ্ধার করতে পেরেছিলাম এবং শ্রমিকদের ন্যায্য দাবি এবং ন্যায্য পাওনা থেকে যাতে না বঞ্চিত হয় সেই জন্য আমরা এই পয়লা মে দিবসটাকে মহান মে দিবস হিসেবে পালন করি আইএনটিটিইউসির ব্যানারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আজকে পয়লা মে শ্রমিকদেরকে নিয়ে যে কাজ চালু করেছি সেটা আজকে মে দিবস পালন করলাম। আমার নাম তাপস মোদি।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল, টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।